প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাবো যে আমরা একটি গরু আপনাদের বিগত 7 দিন আগে দেখিয়েছিলাম। এই গরুটিকে এটি আমরা ক্রয় করেছিলাম ৬৯,০০০ টাকায়। আর আমরা এটিকে আজকে সরাসরি 7 দিনের পরের দিন অর্থাৎ 8 দিনের দিনই আমরা তাকে বিক্রয় করব। আর কত টাকায় বিক্রয় করি সেটি জানতে হলে অবশ্যই সম্পূর্ণ প্রতিবেদনটি দেখবেন, আর কিভাবে লাভ করবেন সেই কৌশলটি আপনারা সরাসরি দেখবেন।
না দেন তো
লাল কালার না আরো ভালো।
যা হয় যা আছে রে, যা যা যা। হ্যাঁ হ্যাঁ, এক আছে এক।
তুই কোথায় যাচ্ছিস?
ভিডিও করে ভাই, ভিডিও করে যাবে না তো, ভিডিও করে।
নিয়ে ধরিস ধরিস ধরিস, নিয়ে আইসেন নিয়ে আইসেন, ধরি যান কেন তা ধরি যান। হ্যাঁ, উঠবে উঠবে তো নাকি? আগত বান্ধেন, উঠে বান্ধেন। মাত্র ৭৯,০০০ টাকায় বিক্রয় হলো।
যা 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 যা। হ্যাঁ, এখন অর্ডার দে তো।
বাবু কালটু মিয়া আমার বানিয়া ভাই শরীর আছে ঠ্যাংকান ওটা না ফাইল করুন না। আর দৌড় যার।
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন আমরা এই গরুটিকে ৭৯,০০০ টাকায় বিক্রয় করলাম, অর্থাৎ ৬৯,০০০ টাকায় কিনে ৭৯,০০০ টাকায়। আর আমাদের ব্যয় হয়েছে মূলত খাওয়া খেতে আমাদের দেখা যাচ্ছে যে ২,০০০ টাকা ব্যয় হয়েছে, অর্থাৎ ৮,০০০ টাকা লাভ হয়েছে।
সারাই যায় একটা গরু একজনের পাশে দিয়ে। সারাই যায় একটা গরু একজনের পাশে দিয়ে।
আসসালামু আলাইকুম।